রুচি, কত জ্বালা আমার, এই সমস্ত মানুষে খায়।
তোমার একটু কাজ করতে গেলেই তুমি একেবারে রুচি জ্বালা চিল্লাফাল্লা শুরু করে দাও। এটা কি মুখি? মুখির ডাউল সবাই পছন্দ করে, এই মুখির ডাউল সবাই পছন্দ করে। আর একটু মুখির ডাউল রান্না হয়ে দিবা কালকে থেকে বলতেছি, আর তুমি এটা নিয়ে লারা সারা মরা ধরা কত কিছু বলতেছো।
হ্যালো গাইস, দেখেন কি অবস্থা, মানে পিছলা পিছলা। এগুলো কি এই যে ডাল রান্না করা যায়? মুখি মানে সুন্দর করে দাঁতের ছিলে রান্না করে খেলে অনেক ভালো লাগে।
আরে শুনো,
আর ওইটাকে সিদ্ধ করে ডাল রান্না করে দিতে হবে বড় মাছ দিয়ে, কত রুচি মুখে।
আরে আরে শোনো, এই জিনিসটা কি জানো, যে জিনিসটা দেখতে ভালো লাগে না, এটা খাইতে অনেক স্বাদ। এটা বড় মাই দিয়ে যখন রান্নাটা করবা তখন কি গাল গুতাইলো ছাড়তো না, গাল গোল সহ একত্র হয়ে যাবে, মজা আর মজা।
কে কে এই মুখির ডাল খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন।
সবাই খেয়েছেন, সবাই খেয়েছেন বলেন।
আমি মানে আমি খেয়েছি, কিন্তু আমি নিজের হাতে কখনো তৈরি করিনি। কিন্তু আমাদের মানে গ্রামে এই মুখির ডালটা বেশিরভাগ তৈরি করা হয়। আর আপনাদের ভাইয়ার মুখে এত রুচি, এত পরিমাণ রুচি, কি আর বলবো আমি, মানে রুচি বায়া বতাস, এরকম রুচি।
এক একটা মাছ কিনে সেদিন তো মাছের ভিডিওটা দেখাইছিলাম ভাই, এই বড় এই মাছের মাথাটা দিয়ে
শুধু মাথা দিলে হবে না, আরো মাছ দিতে হবে।
মাছ দিতে হবে সাথে, কিন্তু মাছের মাথাই পেয়ে আসছে বেশি, কিন্তু আরো মাছ দিতে হবে।
হুম হুম আর এটা এত কষ্ট, এত পরিশ্রম এই মুখির ডালটা রান্না করতে। মানে এই মুখিগুলো সকাল থেকে আমার শাশুড়ি পরিষ্কার করে নিছে, ছোট বেবি তো আমি তো আর পরিষ্কার করতে পারি না। আর দেখেন এটির হাতে এভাবে মলে মলে মলে, ও মা দেখেন কি অবস্থা হয়ে গেছে হাতে।
কষলাও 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 সুন্দর করে ফিনিশ করো।
মানে যা খেয়েছি আজকে তা একবারে হজম হয়ে গেছে। তে এগুলো কষ্টের খাবারের দরকার আছে? আমি বলছি মোটা মোটা আলু নিয়ে আসতে, পেঁপে নিয়ে আসতে, বেগুন নিয়ে আসতে, মানে টমেটো নিয়ে আসতে, সিম নিয়ে আসতে, মানে ঝটপট যেটা রান্না করা হয় সেটা ভালো।
ও আচ্ছা, রেডিমেড কাজ, এটা রেডিমেড কাজ।
ও এখনকার যুগে কি হিবিজিবি রান্না আছে? নাহলে অনলাইনে অর্ডার করতো। কত ভালো স্বামী আমার। ও মা নিয়ে আসে মুখি, মুখি দিয়ে বলে আমি ডাল রান্না করে দিতাম।
তুমি সব কাজের মাঝে ঢিলামি করে শোনো শোনো, বারে রামদেশ তীরে খায়, সেই খাওয়ার মজা পায়, মানুষের কথায় কথায় বলে না।
কি অবস্থা,
তুমি এটা আস্তে আস্তে সকাল থেকে শুরু করছো, বিকালে যখন খাবা তখন মজা গাড়ে গিলাইলেও ছাড়বে না।
ওরে বাবা কত রুচি। আর সীমাসাও ভালো জানে, মানে গ্রামের ছেলে বলে কথা, এই জন্য।
হ্যাঁ, আর ওইটা আপনারা যারা এই মুখির ডাউল খাওয়ার চেষ্টা করবেন, ছোট দিকে মুখিটা কিনবেন, বড় মুখির ডাউল ভালো হয় না, ছোট মুখির ডাউল অনেক স্বাদ, অনেক স্বাদ। আপনারা একবার খেয়ে দেখেন ভাই, বিশ্বাস করবেন যে কি স্বাদ জিনিসটা।
সবাই চলে আসবেন মুগের ডাল খেতে আমাদের বাসায়, আপনাদের ভাইয়ের মতো যার যার পছন্দ। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে যদি অবশ্যই টুস করে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আর সামাজিক ভিডিওর পাশে সবসময় থাকবেন। কিছু বলো?
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে এমন বিনোদন নিয়ে সবসময় আসতে পারি।
আর এই যে দেখেন আপনাদের ভাইয়া মুখির ডাল খাবে।
আল্লাহ হাফেজ।